আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন এবং পরবর্তীতে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা একটি নির্ধারিত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর তা হলো ইসলামে বিচার ব্যবস্থাপনা কেমন হতো যদি আমাদের বাংলাদেশ আল কোরআন দিয়ে পরিচালিত হতো, আমাদের বাংলাদেশ যদি পবিত্র কালামুল্লাহ মাজিদের প্রত্যেকটি আইন দিয়ে যদি পরিচালিত হতো, তাহলে কেমন লাগতো আমাদের দেশটাকে, কেমন হয়ে যেত আমাদের বিচার ব্যবস্থাপনা, কেমন চলতো আমাদের সমাজ। বিশেষ করে আমরা প্রতিনিয়ত যেই খুন, গুম, অত্যাচার, হত্যা, চুরি, ডাকাতি, ধর্ষণ, এই যা কিছু অপরাধ দেখি, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম থাকতো তাহলে আমাদের এই পরিস্থিতি কেমন হতো। আমরা সেই বিষয়গুলোকে সামনে এনে আপনাদের সামনে নখদর্পণে দেওয়ার চেষ্টা করছি। যেভাবে আমরা দেখেছি যে আফগানিস্তান মোটামুটি তাদের রাষ্ট্রকে কোরআন দিয়ে সাজানোর চেষ্টা করে যাচ্ছে। গত দুদিন আগে সিরিয়ার জমিনে কোরআনের রাষ্ট্র তারা কায়েম করবে, ইসলামিক শাসন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থাপনা চলবে, এই মর্মে তারা সিদ্ধান্ত ঘোষণা তারা করে দিয়েছে। আমরাও কি চাইতে পারি না যে আমাদের বাংলাদেশ এমন করে চলুক? এই আশা বুক বেঁধে নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের আমাদের এই প্রোগ্রামটি। প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে সম্মানিত পাঁচজন মেহমান উপস্থিত হয়েছেন। আমাদের সাথে আজকে যারা রয়েছে, আমি প্রথমে তাদের নামগুলো বলে দিচ্ছি। ইসলামিক শাসন ব্যবস্থাপনায় যারা বিভিন্ন বিষয়বস্তু নিয়ে যারা কথা বলবেন, আমাদের সাথে যুক্ত আছেন সুদূর সৌদি আরবের জেদ্দা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হবেন কিছুক্ষণের মধ্যেই আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব ও বাইতুর রহমা জামে মসজিদের সম্মানিত সুযোগ্য খতিব শেখ আমিনুল ইসলাম মক্কি। আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন দৌলত খান মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী সাহেব। আমাদের আজকে প্রধান মেহমান হিসেবে যিনি সুদূর ইন্দোনেশিয়া থেকে যুক্ত রয়েছেন ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারি সাহেব, সম্মানিত শিক্ষক ইন্দোনেশিয়া ইসলামিক ইউনিভার্সিটির। আমাদের সাথে উপস্থিত থাকবেন হযরত মাওলানা ফয়জুল্লাহ সাহেব, যিনি সহকারী অধ্যাপক দক্ষিণ জয়নগর হোসেনিয়া ফাজিল মাদ্রাসা। কিছুক্ষণের মধ্যে তিনি ইনশাআল্লাহ আমাদের সাথে সম্পৃক্ত হবেন। এছাড়াও আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন হাজিপুর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, যিনি কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে এখানে কর্মরত রয়েছেন হযরত মাওলানা নাজিউর রহমান আল জাজিরি সাহেব। আর উপস্থিত রয়েছেন হযরত মাওলানা নুরুল করিম বুরহানী সাহেব। এই সম্মানিত মেহমানদের থেকে আমরা আজকের ইসলামের বিচার ব্যবস্থাপনা কেমন হতে পারে এই বিষয়ে কিছু টপিকসে গতকালকে আমরা আলোচনা করেছিলাম, বাকি কিছু পর্ব আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আজকে আমরা প্রত্যেককেই নির্ধারিত কিছু বিষয় দিয়ে দিয়েছি, ওনারা অবহিত রয়েছেন, প্রত্যেকেই তাদের নির্ধারিত বিষয়ে কথা বলবেন। একই সাথে আমরা চাইবো যে আলোচনাগুলো থেকে প্রত্যেকের আলোচনার রং ঢং থেকে আমরা বুঝতে চেষ্টা করব যে ইসলামিক শাসন ব্যবস্থাপনা যদি আমাদের দেশে কায়েম হয় তাহলে আমাদের আসলে অবস্থাটা কেমন হবে, আমাদের রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, সামাজিক জীবন কেমন হবে, আমাদের অন্যায়গুলো কেমন করে কমে যাবে, প্রত্যেকটি জুলুম অবিচার এগুলো কিভাবে কমে যাবে, আমরা কেমন পাবো আমাদের রাষ্ট্র ব্যবস্থা, ইসলামিক সমাজ, এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের সাথে ইনশাআল্লাহ মোহতারাম যারা রয়েছেন ওলামায়ে হাজারাত, তারা এই বিষয়ে আলোচনা করবেন। প্রিয় সুধী, আমরা প্রথম পর্যায়ে আলোচনা করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো মানুষ হত্যার শাস্তি এবং ভয়াবহতা। আমরা দেখছি যে আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় আজকে মানুষ তাদের জমি জমা নিয়ে, ব্যক্তিগত কিছু কোন্দল নিয়ে, ব্যক্তিগত কিছু শত্রুতা নিয়ে তারা একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলতে কুণ্ঠাবোধ করে না। তো এই বিষয়টি ইসলামিক দৃষ্টিভঙ্গিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে উপস্থাপন করেছেন, কিভাবে উপস্থাপন করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাদের এই কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদেরকে আলোচনা করে শোনাবেন ইদারার মূল কেন্দ্র জামে মসজিদের সম্মানিত সুযোগ্য ইমাম খতিব আলহাজ হযরত মাওলানা নুরুল কারিম বোরহানি সাহেব। যে মহতারাম, আপনাকে আপনার নির্ধারিত বিষয়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনি আপনার আলোচনা আমাদেরকে গুছিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনার কাছে আমরা মাইক তুলে দিচ্ছি। যে মোহতারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহু ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহুম ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আলীমা। দেশে এবং প্রবাসে আমাদেরকে যারা শুনছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। প্রিয় সুধী, আসলে আমরা আজকের এমন একটি মুহূর্তে এখানে হত্যার বিষয় নিয়ে আলোচনা করার জন্য বসেছি যে বিগত 5 বছর আগে আমাদের দেশে একটি হত্যাকাণ্ড হয়েছিল আবরার হত্যা নামে, যা গোটা দুনিয়াতে একটা তোলপাড় সৃষ্টি করে দিয়েছিল। ফেসবুক জগতে এটা অনেক দূর চলে গিয়েছিল, যার আজকে এটা রায় পূর্ণাঙ্গভাবে প্রকাশ করা হয়েছে। যদিও রায় পূর্ণাঙ্গভাবে প্রকাশ করা হয়েছে, আমরা বর্তমান সরকারের কাছে আশা ব্যক্ত করব রায় যাতে কার্যকর হয়। 20 জনকে ফাঁসির রায় বহাল রাখা হয়েছে এবং 5 জনকে যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে। আমাদের মনে হয় যেন যদি এই সরকার পরিবর্তন না হতো তাহলে বিগত আমলে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তেমনই একটি রায় আজকে প্রকাশ হতো, যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে রাষ্ট্রপ্রধান না থেকে জালেম সরকার যদি ক্ষমতায় থাকতো। যেমন আমরা দেখেছি 2012 সালে বিশ্বজিৎ হত্যা করা হয়েছে, বিবিসি বাংলায় 5 বছর পর নিউজ করলো যে যাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে তাদের সকলকে বেকসুর খালাস করা হয়েছে।
আবার আমরা দেখলাম যে ঠিক এটা 5 বছর পরে রায় প্রকাশ হলো। আবার দেখলাম যে আরেকটি হত্যা, আবু বকরকে হত্যা করা হয়েছিল। সেই আবু বকরকে 26শে জানুয়ারি 2018 ফাইনাল ভাবে হত্যার রায় প্রকাশ হলো। প্রথম আলো প্রকাশ করলো যে আবু বকরকে নির্ধারিত কেউ হত্যা করেনি, এজন্য তার হত্যার বিরুদ্ধে যারা আদেশকৃত আছে, ফাঁসির আসামি আছে, তাদের সকলকে বেকসুর খালাস করা হলো। বাংলাদেশের এই হত্যাকাণ্ড এটা নিয়মতান্ত্রিক হয়ে গেছে, মনে হয় যেন হত্যা করা হবে আর 5 বছর পর একটা রায় হবে যে এই লোককে কেউ হত্যা করে নাই, তাহলে ফেরেশতারা এসে তাকে হত্যা করে দিয়ে গেছে, এমনটি বোঝা যাচ্ছে। আমরা যেই বাহিনী তৈরি করলাম দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, সেই বাহিনী র্যাব বাহিনীর হাতে, র্যাব প্রতিষ্ঠার পর থেকে 20 বছরে র্যাবের হাতে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে 2954 জন। তাহলে আমরা কার কাছে বিচার দিব? যিনি আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য যাকে তৈরি করা হলো, সেই নিরাপত্তাহীনতার কাছে বিচার বহির্ভূত হত্যা করেছে র্যাব গত 20 বছরে 2954 জন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন হত্যাকাণ্ডের বিষয়ে কত কঠিন আয়াত নাযিল করলেন। তিনি বললেন যে মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন ফিল আরদ, জমিনের বুকে যদি একজন ব্যক্তিকে অবৈধভাবে বিচার বহির্ভূতভাবে শুধুমাত্র কারণবশত, কোনো কারণ নেই, শুধুমাত্র আপনার রাজনৈতিক কারণে কিংবা হিংসার বশীভূত হয়ে কিংবা কোনো স্বার্থপরতার কারণে যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করা হয়, ফাকা আন্নামা কাতালান নাস জামিয়া, গোটা দুনিয়ার মানুষকে হত্যা করার মতো শামিল, এরকম গুনাহ সে করলো। অন্যদিকে বললেন ওমান আহিয়া ফাকা আন্নামা আহিয়ান নাস জামিয়া, যদি কেউ একজন মানুষকে হত্যা থেকে বাঁচিয়ে দিল অথবা একজনের নিরাপত্তা প্রদান করলো, সেজন্য গোটা দুনিয়ার মানুষকে নিরাপত্তা প্রদান করলো, গোটা দুনিয়ার মানুষকে জীবিত রাখলো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হত্যার পরিবর্তে হত্যার বিধান যে দিলেন, এটা অবশ্যই সঠিক। এবং এই হত্যার বিধান যদি কার্যকর না হয়, তাহলে এই যে বিচার বহির্ভূত হত্যা শুধুমাত্র বাহিনীর হাতেই এভাবেই হত্যা হতে থাকবে। সাধারণ মানুষ তো হত্যা করে, এর কোনো লেশ নাই। একজন আরেকজনকে হত্যার হুমকি দেয় অহরহ, মনে হয় যেন এটা একটা সস্তা কোনো জিনিসের দাম যেটা একজনকে দিয়ে দেওয়া হলো। সস্তায় যেমন টমেটো ক্রয় বিক্রয় করা হয়, শশা ক্রয় বিক্রয় হয়, বর্তমানে আলু বিক্রি হয় 5 কেজি 100 টাকায়। আমাদের দেশে এরকম হত্যা করা হয় লোকদেরকে, কিছু থেকে কিছু হলেই বলা হয় যে তোকে মার্ডার করব, তোকে হত্যা করব। দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার যেন কারো নাই। একজন রাজনৈতিক ব্যক্তি অন্য একজন রাজনৈতিক ব্যক্তিকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসামূলক ভাবেই তাকে হত্যা করে, বরং মনে হয় যেন এর বিচার কোনো ধরনের সে কোনো ধরনের অন্যায় করে নাই, এমন তার কাছে বোঝা যায়। অন্যদিকে আল্লাহ বলেন ওমাইয়াতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, একজনকে যদি কেউ হত্যা করে সে ব্যক্তি জাহান্নামে তো যাবেই, খালিদান ফিহা, সেখানে সে চিরকাল থাকবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাকে তার উপরে রাগান্বিত হবেন, তাকে ক্রোধান্বিত করবেন, তার উপরে গজব দিবেন, ওয়ালানাহুম, তাকে লানত দিবেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আলিমা, তার জন্য কঠিন চিরস্থায়ী শাস্তি আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। চারটা শাস্তির কথা আল্লাহ তাআলা একই আয়াতের মধ্যে বললেন।
শুধুমাত্র তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একজনকে হত্যা করা হবে এটা বলাও গুনাহ, যে তোমাকে আমি হত্যা করব। খেলার ছলে একজনকে হত্যার জন্য বন্দুক তাক করাটাকে রাসূল গুনার সাথে শামিল করলেন। এবং রাসূল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান তো ওই ব্যক্তি যার মুখ এবং হাত থেকে অন্য একজন মুসলমান নিরাপদ থাকে। শুধু তাই না, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি হাদিসের ভাষা তিনি বলেন যে লা জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন, দুনিয়া ধ্বংসের চাইতে আল্লাহর কাছে একজন মানুষকে হত্যা করা বেশি গুনাহের কাজ। আহওয়ানু এখানে ইসমে তাফজিলের সিগা, আলাল্লাহি মিন কতলি রাজুলিন, একজন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা গোটা দুনিয়া ধ্বংসের শামিল, বরং দুনিয়া ধ্বংসটা কম গুনাহ। অথচ আমাদের দেশে এই অন্যায় কাজটাকে কোনো ধরনের অন্যায় মনে করা হচ্ছে না। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কাবা শরীফ আমি তওয়াফ করছি, এই কাবা শরীফের চাইতে তোমাদের কাছে তোমার আরেক মুসলমান ভাইয়ের জীবনকে তোমাদের জন্য তেমন পবিত্র, কাবাঘর যেমন পবিত্র, অপর মুসলমান ভাইয়ের জীবন তোমার কাছে তেমন পবিত্র। বরং কাবা শরীফ ধ্বংস করা যেমন গুনাহ, তার চাইতে বড় গুনাহ হচ্ছে তোমার ভাইকে হত্যা করা। নাউযুবিল্লাহ। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আয়াতের ব্যাখ্যায় তিনি বললেন যে লাউ আজমা আহলুস সামাওয়াতি ওয়াল আরদি আলা কতলি রাজুলিন মুসলিমিন লা আকাব্বাহুম ফিন্নার। ইবনে আব্বাস বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাউ আজমা আহলুস সামাওয়াতি ওয়াল আরদি আলা কতলি রাজুলিন, একজনকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয় তাহলে আকাশ এবং জমিনের মধ্যে যারা এর অধিবাসী, লা আকাব্বাহুম ফিন্নার, তাদেরকে উভয় অধিবাসীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে একজন লোককে হত্যা করার সাথে যদি কেউ জড়িত থাকে। তাহলে কত কঠিন কথা আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে তার সাথে শিরক করা যেমন গুনাহ, একজনকে হত্যা করা তেমন গুনার মতো একটা শামিল করলেন। তিনি বলেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহর সাথে শিরিক করার গুনাহ যেভাবে কখনোই আল্লাহ তাআলা শিরিককারীকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, আল্লাহ তাআলা একজন হত্যাকারীকেও কখনো ক্ষমা করবেন না। ইবনে আব্বাস বলেন যে আল্লাহ তাআলা হত্যাকারীর তওবা কবুল করবেন না। শুধু তাই নয়, কঠিন একটা হাদিস রাসূল বললেন, মান আআনা আলা কতলি মুসলিমিন ওয়ালাউ বিশাত্রি কালিমাতিন, যদি একজন ব্যক্তিকে হত্যা করার পিছনে আরেকজন ব্যক্তি শুধুমাত্র উদ্বুদ্ধকারী হয় কথার দ্বারা, অর্ধেক কথার দ্বারা যদি কেউ আরেকজনকে হত্যা করার মতো গুনাহের সাথে শামিল থাকে, শুধুমাত্র কথা বলে তাকে ওয়াসওয়াসা দিছে, তাকে প্ররোচনা দিছে যে তাকে হত্যা করো, এরকম কথার আঘাত দিছে, রাসূল বলেন জা ইয়াউমাল কিয়ামাতি মাকতুবান বাইনা আইনাইহি আইসু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা তার কপালে লিখে দিবেন আইসু মিন রাহমাতিল্লাহ, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, সে কেন একজন ব্যক্তিকে হত্যা করার পিছনে প্ররোচনা দিল কথার মাধ্যমে। তাহলে অত্যন্ত কঠিন গুনাহের মধ্যে আমাদের দেশের মানুষ অহরহ জড়িত। আমরা দেশের মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাবো, প্রিয় দেশবাসী, হত্যা করা অত্যন্ত কঠিন গুনাহ। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন আল উনসা বিল উনসা, আল আব্দু বিল আব্দি, একজন ব্যক্তিকে হত্যা করলে অনুরূপভাবে কেসাস করা হবে, আরেকজন ব্যক্তিকে ফাঁসির কাজটা তাকে ঝুলাতে হবে। কেননা বিচার কাণ্ড যদি করা না হয় তাহলে একজনকে হত্যা করার পরে সে সাহস বেড়ে যাবে, সে আরো 100 মানুষকে হত্যা করতে যাবে। এজন্য হত্যা করার গুনাহ যেহেতু অত্যন্ত ভয়াবহ এবং এই পরিণতি দুনিয়া এবং পরকালে উভয় জায়গাতেই ভয়াবহ, এজন্য হত্যা করার বিধান জমিনের বুকে বাস্তবায়ন করাটা সকল মানুষের উপরে ফরজ। নিরাপত্তার স্বার্থে, আল্লাহর দিন বাস্তবায়নের স্বার্থে হত্যা করার যে বিধান রাষ্ট্রীয়ভাবে এটা কার্যকর করা রাষ্ট্রের উপরেও ফরজ, এবং এটা কার্যকরের পিছনে সকল মানুষের যে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা পালন করাও সবার উপরে ফরজ। কেননা আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ তাআলা উপযুক্ত বিচার, আল্লাহ তাআলা যে বিচার কার্য বলেছেন উপযুক্ত বিচার এটাই। সুতরাং আমাদের দেশে আমরা যদি নিরাপত্তার স্বার্থে দুনিয়ার বুকে বেঁচে থাকতে চাই তাহলে রাষ্ট্রীয়ভাবে অন্তত কেসাসের বিধান, অন্তত হত্যার যে বিধান, এটাকে হত্যার পরিবর্তে হত্যার বিধানকে দ্রুত কার্যকর করা। 5 বছর পরে রায়ের কোনো অপেক্ষার প্রয়োজন নেই। কেন এত বছর লাগবে? 5 বছর লাগে একটা বিচারের রায় প্রকাশ করতে। আমরা দেশ এবং বিশ্ববাসীর কাছে এবং সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে রাষ্ট্রীয়ভাবে এটা দ্রুত কিভাবে বিচার কার্য ফয়সালা করে, দ্রুত কিভাবে হত্যার পরিবর্তে হত্যার এই বিধানকে কার্যকর করা যায় সেই চেষ্টা করবেন। এবং যদি ইসলামিক সরকার আসে তাহলে আমরা এই রাষ্ট্রীয়ভাবে হত্যার পরিবর্তে হত্যার এই বিচারটা আমরা জাতীয় মোকাররমের সামনে গোটা দেশবাসীর ভিডিও কনফারেন্সের মাধ্যমে গোটা টিভি চ্যানেল ওপেন করে দিয়ে এভাবে হত্যাকারীদেরকে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর বিধানটা আমরা দেখতে চাই। তাহলে পরে দেশে আর কোনো হত্যাকারী থাকবে না, এই আশা আমরা ব্যক্ত করছি। আমরা বর্তমান সরকারের কাছে এবং দেশবাসীর কাছে ইসলামের বিধানকে রাষ্ট্রীয়ভাবে কার্যকর করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ মোহতারাম, আপনি অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদেরকে চমৎকার আলোচনা উপহার দিলেন।